মিমি বে সাদিয়া, শোনো তোমাদেরকে একটা কথা বলি।
হ্যাঁ বলেন।
আসে আমরা তিনজন মিলে কাস্টম খেলি, খেলবা? কিন্তু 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 একটা শর্ত আছে।
হ্যাঁ খেলবো, চলেন।
শর্ত হচ্ছে যদি তোমরা আমারে হারাইতে পারো তাহলে আমার মন তোমাদেরকে দিয়ে দেবো, আর যদি তোমাদেরকে আমি হারাইতে পারি তোমাদের মন আমাকে দিতে হবে।
আবার কি?
কারণ আমি সিঙ্গেল, এই শীতের মধ্যে সিঙ্গেল, রাত্রে আমার ঘুম আসে না, রাত্রে আমার ঘুম আসে না, শীতে কাঁপতে কাঁপতে সর লাগে।
দরকার নেই, দরকার নাই, দরকার নাই,
দরকার নাই।
তোমার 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 এই মন তুমি কয়জন দিছো আগে তুমি হেরা কও, তারপরে তুমি আমাকে কও।
দরকার নেই। হ, আমরা সতীন নিমু না, সতীনের ঘর করবো না।
না, আমি 3-4 জন দিছিলাম, ওরা মন পরে আবার ফিরাই দিছে, ওগো দিছিলাম পরে ফিরাই দিছে।
হ্যাঁ, দেখছো, আমরা বাসি মন নেই না।
আমরা বাসি নেই না।
না পরে পরে ধুয়ে হালাইছি মন, অন পরিষ্কার হয়ে গেছে গা।
না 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 না, বাসি হয়ে গেছে, এটা দিতাম না আমরা।
আরে বেটি, শীতের মধ্যে গরম পানিতে গোসল করে ধুয়ে হালাইছি মন, কেমনে বোঝাম রে ভাই।
গোসল করে এখন।
শীতের মধ্যে গরম পানির ভিতরে ঢুকতে বসে থাকা সারাদিন আমার কারো মন লাগবো না।
আরে বেটি, আরে মনের বিনিময়ে কাস্টম চ্যালেঞ্জ দিলাম, অ্যাকসেপ্ট করোই।
হ হ,
আমরা অ্যাকসেপ্ট করতাম না।
যদি খালি হারাইতে পারি তোমাকে বাচ্চা, তোমাকে মন আমি চুরি করে নিয়ে যাব, তোমরা দিবা না তাও নিমুগা, আমি জোর করে নিমুগা।
আমরা বাসি
কারণ কাস্টম বানাইলাম আমি,
ও, তাহলে আমরা ওই যে আগেই
তোমাকে কথা শোনার সময় নাই। আমি এই কাস্টমে যে ক্রিয়েট করতেছি,
ক্যারেক্টার ক্যারেক্টার লইতে দিতা না।
পাসওয়ার্ড দিলাম মিমি মিমি
এক
তা
বে,
ক্যারেক্টার স্কিল অন দিয়ে
ক্যারেক্টার স্কিল ওরিয়নের চুষণ দিমু তাহলে তোমাকে, ঠিক আছে অন দিল।
না, টিউশন দিলে খেলতাম না।
তাহলে আমি ক্যারেক্টার স্কিল অফ করে দিলাম।
বললা বেডা ক্যারেক্টার আছে, এ খারাপ, আমি বেডি ক্যারেক্টার লই লই।
তোমাকে হারাম আজকে, ওরে হারাম। সিঙ্গা লেখা লেখা লেখা
তোমাকে আজকে হারাবো, আমরা হারাবো।
limited ammo no, airdrop no, character skill, character skill
double Double Victor দিও, ডাবল AWM, বুঝছো?
on.
ডাবল ভিক্টর
সব দিয়ে দেবো, অল সব যা আছে কপালে পৃথিবীতে।
দেও।
ডাবল দিয়ে মারবো, কেনে দিয়ে দিয়ে।
আরে না, আমি ডাবল ভিক্টর ডাবল AWM কই বেডি।
মনের বিনিময়ে কাস্টম চ্যালেঞ্জ, বাহ
ও
দিলাম স্টার্ট, দিলাম স্টার্ট।
হ্যাঁ, ওকে ওকে।
আমার আত্মা কাঁপে কে গো?
আল্লাহ,
তোমার আত্মা আজকে গেছে,
সাবধানে।
আমার আত্মা দপদপ করতেছে কে গো?
তোমার আত্মা আজকে গেছে।
আজকে আজকে পাইছি, এই আজকে পাইছি, এমন মারা মারবো রে। কি দিছে?
আহ এই যে আহ একবারে তোমাকে আমি M500 one tap মেরে ফেলাই দিয়াম।
কেডাই কারে দিয়ে এটা দেখা দেবো। আহো তুমি, আহো আহো।
যদি খালি কাস্টমে হারাইতে পারি, যদি খালি কাস্টমে হারাইতে পারি, তোমাদের মন আমার, আমি যা মনে হয় তাই করবো।
দেখলাম কি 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 কি।
ওকে,
তোমাদের মন আমি বেচে হাল দিম পাইকারি দামে।
দেখা যাক। ইয়াল্লা, আমি ওয়াল নাই।
তোমাকে মন আমি পাইকার দেন ভাই চাও দিয়াম।
কবি তুমি কোন দাই?
আমি আছি একখানে গমকে নিয়ে এ
আমারে কও না তুমি কমে।
গুলওয়াল গুলওয়াল
গগ গুল গগ গগ।
ওয়ান ট্যাপ ওরিয়নের চুষণ গুলওয়াল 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 ফুল
এই ওরিয়ন না ছিল, ওই দেখ ওই দেখ ওরিয়ন লইছ। এ বুবলো তো একটা বুবলো বুবলো।
বোমলা তাই গেছে বেডি। এ যেমনি হোক বুঝছো, খালি হারাইতে পারলে
তুমি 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 ওরিয়ন লইছো কিনা কও?
আরেকটা গুলওয়াল লাগে।
কও। ওই ওরিয়ন লইছো কি লিগা?
দিছে গাওয়া
ওরে মারো মারো। আমার রিভাইভ দাও, আমার রিভাইভ দাও, সাদিয়া আমার রিভাইভ দাও।
ওই গো
ফুল
সাদিয়া আমার শেষ করো, আমার রিভাইভ দাও সাদিয়া।
কই কই
এই যে আমি এনে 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 এনে
গুলওয়াল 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 ওয়ান ট্যাপ।
এই যে এই যে এই যে
গো
মিমিরে কিন্তু একটা গাওয়া মারছি, আমার মজা লাগতেছে। মিমিরে একটা গাওয়া মারছি।
कैसा लगा मेरा मजाक?
তুমি তুমি ওরিয়ন লইছো কে?
এ আমি নোম না কিনে গে তোমাকে ওরিয়নের চুষণ দিব না।
আর খারাও, তোমার কেমনে দেই আমি দেখো।
ওরিয়ন লইছো গে
আমি তোমার ওরিয়নের পিছন দেওয়া তুমি খারাও।
আমরাও গগ্গ দিব, আমরাও গগ্গ দিব।
আহ কেডা কারে গগ্গ দেয়া হয় আজকে।
হ্যাঁ হুকুম আনা, আমি জিলেগা হুকুমটা চেঞ্জ
এ হে আমি তো
আহেন আহেন
করাইছি।
আহেন আহেন গগ্গ দিব, আহেন।
আহ খালি আজকাও,
আও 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 আও,
তোমরা আও খালি আজকাও, তোমরা খালি পলায় থাকো না বুঝছো, তোমরা খালি পলায়ও না।
তুমি আও,
রেডি
তুমি আও,
ওই যে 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 দেখছি,
তোমরা যে ডরানি ডরাও, তোমরা যে ডরানি ডরাও, খালি পলায়ও না। রেডি মানুষ
ওই যে লুকায়, ওই যে লুকায় বসে আছে পাই।
তুমি তুমি পলায়ও না, তুমি সামনে আহো, তুমি লুকায় ফেলো কে?
কবি গেমিং কখনো পলায় না, কবি গেমিং কখনো পলায় না।
তুমি লুকায় বসে কে?
আও খালি
ওরিয়ন কয় না করে বটে কো।
এই যে এইখানে ঘরের মধ্যে।
ওই কো গো, ওই চোর।
কবি গেমিং কখনো পলায় না, লুকায় লুকায় খেলে।
কবি গেমিং কখনো পলায় না, কবি গেমিং তো ছিড়াইতেছে, খারাও করে। এই যে দেখো সাদিয়া, দেখো নিচে নিচে নিচে।
সাদিয়া রে গা মারছে একটা, এক কলা খেয়ে সাদিয়া গাওয়া।
এর নিচে মারছে আমার।
কো গো, হ্যাঁ কো, হ্যাঁ কো।
এই যে নিচে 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 মাইরা দিছি, গগ্গটা দিতে পারলাম না। গো গো গো
First blood.
হয়ে গেছে।
আসিস না, আসিস না, খেল খেলে আসিস না রেডি মানুষ।
গো
খারো গগ ঠিক আছে, সাও খালি আজকে।
হ্যালো।
খালি
কবি, এই কবি সাদিয়া তোমার দিছে গো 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 গো।
আমি ওদি মোহন গগ্গ, এ আমার গগ্গ আমার এই দেয়।
গো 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 গো।
আয় এখন খালি তোরা আয়,
এখন খালি একসাথে গগামো।
আইতাছি, তুমি আহো।
তোরা খালি পলাই পলাই খেলিস না বুঝছ, তোরা খালি পলাই পলাই খেলিস না। আয় দেখি আর খালি ঠকায়
আমরা ফলাই ফলাই খেলি না, তুমি আহো।
আয় আয় একসাথে গগামো, আয়।
পারে না কিছু না, খেলা হারে না বটলি রে, পলাই পলাই খেলি।
পিছন দিয়ে আসতেছে আল্লাহ জানি।
কেডা বট, তুমি সামনে আহো।
তুমি সামনে হ, পলাই পলাই খেলো কেন তুমি? হ্যাঁ
তুমি সামনে আহো।
First blood.
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
লোল দেশকে
কবি, এই কবি বেশি ব্যথা পাইছো।
হারো অহন দিম পার এম 80 পার।
যা আছে এই দরকার হলে কামান নিয়ে আসেন,
কবির মাথা ব্যথা গেছে গা।
আই খেলে হন,
কেনা হয়নি।
সাদিয়া, কবির মাথা ব্যথা গেছে গা।
আই খেলে হন তোরা তো গামু।
আহো, তুমি আহো।
গগামো আমরা লও।
আমার আত্মা কাঁপতাছে। এ
আত্মা কাছে কে? আত্মা এত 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 উটুকু কে?
আজকে যে আমরা গগাইতেছি
দেখো, হ্যাঁ জিরোতে দেবো
দিদি।
আয় খালি অহন খালি আয়, তুই আয় খালি, অহন পলাশ না, আয়
বুঝছো? কি গো, হ্যাঁ কই গো? হ্যাঁ কো, হ্যাঁ লাল বাতি জ্বলে।
উপরে উপরে
আয়।
কো তুমি? আইছি তো আমরা, কো তুমি কো, তোমার দেখি না।
উপরে,
কই?
তো না গেলাম পলাই পলাই হেরে রে, মাঠের মাঝখানে, মাঠের মাঝখানে আয়, ধরস না আয়।
এই আমি দেখছি উপরে উপরে উপরে।
মাঠের মাঝখানে? কোন মাঠের মাঝখানে তুমি?
ও
ওই যে নিচে নামছে, নিচে নামছে, ওই দিক দিয়ে।
কই কই? তোমার মাথা লাল বাতি জ্বলে গো।
উপরে
ওই যে ওই আইছে, ওই আইছে, ধরো আরে দুজনে ধরো। ওই যে গেল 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 গেল।
এ দাদা লাভ দে, লাভ দে,
এই উপরে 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 উঠছে, উপরে উঠছে, এই উঠো উপরে উঠো।
আরে ধরো, আরে ধরো, আরে ধরো, আরে ধরো।
আয় অহন আয়, ধর রে ধর আয়।
হ্যাঁ।
কোন দিকে মারলো? আল্লাহ, আমি খেলবো না, আমি খেলবো না, এ খেলবো না আমি। এ ওর এই বেডির ঘরে বেডি খেলে খেলে আসে, কি বাগেরা আসে।
আল্লাহ, কবিরা কি ছিল? ওই ওই খাইয়া জুড়ে গেছে গা।
এই হনই
কি
থাক গা, যাওয়া রয়েছে বুঝছো, হন আমার মনটা তোমরা নেও গা, নিয়ে না
আমরা মন নিব না, আপনারে দিয়া দিলাম।
আমরা এই দুই নাম্বার মন নিমু না।
আমার মনটা নিয়ে থেয়ে দাও গা ফ্রিজে, পরে নেও গা, সমস্যা না, তোমাকে যা মন তোমরা তাই করো গা, আমার মন নেও নেও গো।
হ্যাঁ, এই শীতের দিনে ফ্রিজে রাখলে নষ্ট হয়ে যাবো।
সাদিয়া একটু নেই গো, আমার মন গরম হয়ে গেছে গো, বুঝো না তোকে, তোমরা বুঝো না তো। সাদিয়া একটু নেও, সাদিয়া একটু নেও, একটু মিমি নেও, হ্যাঁ নেও, আমরা
আরে এই সে সাদিয়া চলো কবির মন দ্বারা নিয়ে ঠান্ডা পানি তো সুবাই লয়ে গেছে, তাহলে হ্যাঁ হেন্দা শীত করবো।
দুজনে ভাগ করে নেও। হ্যাঁ
আল্লাহ আমার। আচ্ছা এটা নিয়ে আমরা কি করবো না করবো এটা আমার ব্যাপার, বুঝছো?
আবার মানুষের দিও না, আবার সুমাইয়ের দিও না মন নিয়ে, তোমরাই নিয়ে
আচ্ছা।
সুমাই কাটা গো, সুমাই কাটা।
না, সুমাইয়া তানিয়া আসো নগবার দিও না, তোমরাই নেও, সমস্যা নাই। আমি
এ এই বেটা তোমার একটা মন তুমি কয়জন রে দিছো হাসা করে কত?
আমি আমার মন,
হ্যাঁ
আমার মন কয়জন জানি দিছি মনে হয়, আমি গেলাম গা।
দেখছো দেখছো।
<laughs> Yeah.